পেয়ারা গাছটা ভাইগু না হ্যাঁ না পেরা গাছটা আমি ভাঙুম না আপনি যেতে জোরে জোরে টাক্কা দিতেছেন প্যারা গাছ দিতে পাই আমি যেন আবার না পড়ি আরে যাই করো কিন্তু আমার পেয়ারা ক্ষতি করো না তোমার একটু জুড়ে গেলেও তুমি আবার পেয়ারার ক্ষতি করো না হ্যাঁ আচ্ছা ঠিক আছে এই জঙ্গলের ভিতরে আসি কিসের আশা আসি না অনেকটা কাস্টমার দাঁড়াই আছি কি আর কাস্টমার বুঝলাম না আমি একটা কিছু হ্যাঁ হাই কাস্টমার হ্যাঁ জঙ্গলের ভিতরে আসে কি আর কাস্টমার এ কাস্টমার ওটা উনি আহত তিন কাস্টমার এক লগে আছে কাম দিমু সমস্যা কি হ্যাঁ কথাটা কিন্তু খারাপ কো নাই মধ্যে বড় তো গেছে গেছে এই কামটা আমি করে দেই আচ্ছা কই দেন কিন্তু কারে কইন না তুমি যদি দাও তাহলে মনে হয় কি ওর কম না তাহলে আমি গোপনে রেখে দিম এটা আচ্ছা ঠিক আছে নেন তাহলে কোন জায়গায় দিবা এই জায়গায় এ নি দেই হ্যাঁ এই জায়গায় ভালো হবে হ্যাঁ হ্যাঁ তুমি যাই করো শুনো

তাহলে কিচ্ছু কমো না এখন সময় আছে ঠিক আর করো তোমার এনকে লেগাইছিল ভাই আসা বের কই আমার কি ভাবি লাগে হ্যাঁ আপনি আজকে ভালো করে গো হ্যাঁ আমার বড় আছে কি বড় একটা সরপনা লইছিল পেয়ারা বাগানে আইছে পুরো জুকে ধরতে লইছিল ওই জুক ছড়াইতে গেছি জুক ছড়াইতে আইছো না কি কাপড় আঙ্গাইয়া মানে কি ওড়া করবার আইছো হ্যাঁ না আমরা জামাই তো তো জামাই বউ না কি যে খালি শুধু নামের জামাই বউ না কি ভাবি কেবল মিলা ইনওয়াইসা কি এখন কিছে হায় হায় এই জঙ্গলে ভিতর কি আরে পেড়া গাছ দেখতেছিলাম পেড়া কি অবস্থা কি আর পেয়ারা এই পেয়ারা পেয়ারা বাগানে বুচ্ছি ঠিক আছে কিন্তু কাফুর আংগায় কি হইলো এটা হ্যাঁ না ওই একটা পুকা কামুর মাছিলে পুকারা বাড়ি করছে ওই আপনি কই যা আপনিও পেয়ারা বাগান না এটা আমার পেয়ারা বাগান ছাড়া অন্য কি কি ভাই আমি সারা